বন্ধুরা, যে মানুষটাকে আমার পাশে দেখছেন, এই মানুষটা ব্রিফকেসে করে পরিবারের জন্য সামান নিয়ে আসছিল। সেই সামানের ব্যাগ আজকে কাফনের কাপড়ে ভরে গেল। আপনারা জানেন, নোয়াখালীর এই দুর্ঘটনায় একই পরিবারের সাতজন মানুষ মৃত্যুবরণ করে। যে গাড়িটাতে করে আসছিল ওই ড্রাইভারের লাইসেন্স ছিল কিনা আমি জানি না। যে গাড়ি করে এই মানুষগুলো এই ঢাকা থেকে এই পর্যন্ত আসলো, আসার পথে বারবারই ওভার স্পিডে গাড়ি চালানোর কথা নিষেধ করার পরেও সে ওভার স্পিডে গাড়ি চালালো। একটা সময় এসে কোনো প্রতিবন্ধকতা নেই, পুকুরের ভিতরে পানিটা গাড়িটা ঢুকিয়ে দিল। পরিবারটার উপর দিয়ে যা গেছে এটা এখন আর ওনাদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নাই। তবে যারা গাড়ি চালক আছেন তাদের কাছে অনুরোধ করতে চাই, যত গতি তত ক্ষতি, যত গতি তত ক্ষতি। আর লাইসেন্সবিহীন গাড়ি চালানো, গাড়ি চালানোর অভিজ্ঞতা নেই, অল্প বয়সে গাড়ির স্টার্টিং ধরে ফেলা। মনে রাখবেন, এই গাড়ি শুধু আপনার নয়, পুরো একটা পরিবার, যে পরিবারগুলো আপনার উপর আস্থা রাখে ওই পরিবারটাই তাদের জীবনটা, আল্লাহ তাআলা জীবন মৃত্যুর ইয়ে হচ্ছে আল্লাহ, কিন্তু তারপরে আপনার উপর থাকে সবার। এই যে আজকে এই পরিবারটাকে নিঃস্ব করে দিলেন, আপনি একা তো বেঁচে গেলেন, ড্রাইভারটা বাদ বেঁচে গেছে না, আপনি বেঁচে গেছেন, কিন্তু পুরো পরিবারটা শেষ হয়ে গেছে, পুরো পরিবারগুলো আজকে শেষ হয়ে গেছে।
পাঁচটা ফ্যামিলি হয়েছে।
কত এই লোকটা যখন প্রবাস থেকে আসছিল, ভাই আপনি যখন, আপনার কি মনে পড়ে আপনি যখন দেশে আসবেন, ব্রিফকেসটা গুছাচ্ছিলেন, টিকিট কাটছিলেন, ওই সময়ের আনন্দটা কি আসলে বলার মতো ভাষা আছে ভাই? আমাদের প্রবাসীদের ঈদের দিন কোন দিন জানেন? যেদিন টিকিট কাটি দেশে আসবো, বাড়িতে আসবো। আমাদের যখন আমরা যখন আমাদের এয়ারপোর্টে নামি না, তখনই মনে হয় আমাদের আজকে এই তো কিছুক্ষণ পরই আমাদের জন্য রসমলাই, কিছুক্ষণ পর আমাদের জন্য সেমাই চলে আসবে। তার মানে হচ্ছে আমার পরিবারের লোকগুলো বাইরে দাঁড়ানো আছে, তাদের সাথে আমার যখন দেখা হয়ে যাবে তখনই আমার জীবন সার্থক। দেখাও হয়েছে, ছোট বাচ্চাটাকে প্রথম কোলে নিয়েছে, নিজের সন্তানটাকে প্রথম কোলে নিয়েছে। ওই সন্তানটাকে নিয়ে যখন বাড়ি আসবে, ওই বাড়ি আসার পথে চালকের অসতর্কতা, চালকের অসাবধানতা, চালকের কোনো অভিজ্ঞতা না থাকার কারণে সে আজকে এই এই পরিবারটাকে আজকে চারটা পাঁচটা পরিবার আজকে কি হয়েছে। আজকে এই ভিডিওটা সমগ্র মানুষ আপনারা যারা দেখছেন, আপনারা ভিডিওটা কেন শেয়ার করবেন? কারণ আপনার একটা শেয়ারের কারণে আগামী দিন এই ধরনের দুর্ঘটনা ঘটবে না ভাই। এই ধরনের দুর্ঘটনা আল্লাহ তাআলা লিখে রেখেছে যে যেভাবে আমরা যাব সেটা আলাদা বিষয়, কিন্তু কিছু কিছু যাওয়া আসে এগুলো মানা যায় না ভাই। আজকে এই প্রবাসীটা আজকে এই প্রবাসীটা আজকে কি করার কথা, বিদেশ থেকে আসতে আনন্দ করার কথা ভাই। দুই বছর, চার বছর, পাঁচ বছর কঠিন পরিশ্রম করেছে, কাজ করেছে। এই প্রবাসীটা এখন বাড়িতে আসছে, একটু রিল্যাক্স করবে, ঘুমাবে। কিন্তু এই এই প্রবাসী ভাই দেশে এসে এখন তার পরিবারের প্রত্যেকটা মানুষ ঘুমায় গেল, আর এই মানুষটা তো প্রবাসীও ঘুমাতে পারলো না।
বাংলাদেশের মাটিতে এসে ঘুমাতে পারে। কিভাবে সান্ত্বনা দিব এই ভাইকে বলেন? আজকে ভাইটার পরিবারে আসছি, ওনাকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নাই। গতকালকে যখন এই ঘটনাটা ঘটে দেখেছি ওনার কিছু ভিডিও, আমরা তো ঢাকায় থাকি, অনেক দূরে ছিলাম, দেখেছি শুধু ওনার লাগেজের খবরটা নাই। উনি বারবার ওনার আত্মীয় স্বজন যারা পাড়া মানে যারা গাড়িতে ছিল তাদেরকে টেনে হেসে বের করার চেষ্টা করছে, চেষ্টা করতে করতে হাঁপিয়ে পড়েছে। পুরো সাতজন মানুষ জায়গায় শেষ। আপনাদের কাছে অনুরোধ জানাই, আপনারা যাদের লাইসেন্স নাই তারা তো ওই যে পুলিশ টুলিশকে দেখলে লাইসেন্স নাই ঠিক আছে, তারপরে কিছু ধরাই দিয়ে আপনারা আগে যান সামনের দিকে, কিন্তু এটা বোঝেন না যে আপনার কাছে যে এরকম আট দশটা দশ বারো জন মানুষের জীবন সফর হতে। আসলে আজকে এই মর্মান্তিক দুর্ঘটনার চিত্র আমরা দেখার পর সমগ্র বাংলাদেশের মানুষ গতকালকে কেঁদেছে। আর এই পরিবারটার কথা তো বলেই লাভ নাই, এই প্রবাসী ভাইয়ের উপর দিয়ে কি যাচ্ছে বলার ভাষা নেই। কারণ আমরা প্রত্যেকটা প্রবাসী জানি, যখন আমরা প্রবাসে থাকি, কষ্ট করি, কাজ করি, ওই একটা দিনের আশায় যেই দিনটা আমরা পরিবারের কাছে যাব, যেই দিনটায় আমরা আমাদের ছেলে সন্তানকে কোলে নেব।